গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে আটটা, তো দশ মিনিট আটটা বাজতে দশ মিনিট আগে উঠেছি। উঠে মুখ টুখ ধুয়ে আসলাম। বাবান আবার এই ঘর থেকে উঠে চলে গেল ওই ঘরে, এই ঘরে গরম লাগছে, ঠামাদের ঘরে গিয়ে শুয়ে আছে। আর আশিস চা বানিয়ে রেখেছে, রান্নাও বসিয়ে দিয়েছে, ডাকছে এখন যাই। চাটা আমি বানাতে যাচ্ছিলাম, দেখি ওই বানিয়ে দিয়েছে। যাই চাটা খাই।
তো এই যে আশিস ভাত বসিয়ে দিয়েছে, এই যে রান্না বান্না নিয়ে বসছে, এখানে চা করে দিয়ে রেখেছে আমার। আর এখানটা হলো কচুর শাক বসিয়েছে, ওপারে ভাত বসিয়েছে। তো জোর কদমে রান্না বান্না করছে। ভাত মানে চাল দেয়নি এখনো, না আমি ভাবছিলাম চাল দিয়েছে বোধহয়।
বিস্কিট দিয়ে চা খাই এখন। বাবা ঘুমায়নি, জেগেই আছে, ওই ঘরে গিয়ে মেঝেতে শুয়ে রয়েছে। রোদ উঠছে, বলছে স্কুলে যাব। কালকে ওয়েদারটা বেশ সুন্দর ছিল, কালকে স্কুলে যাইনি। কালকে ম্যামের কাছে পরীক্ষা ছিল, পড়া হয়নি, ওই জন্য যাইনি। দেখি কি করি, চাটা খাই আগে।
তারপর চাটা খেয়ে এলাম। এই যে মাছ কাটবো বলে, তো মাছগুলো এই যে বালতির মধ্যে এগুলো মাছ সব আশিস মেরে মেরে রেখে দিয়েছে, আর কিছুটা এমনি একাই মরে গেছিলো। আর জ্যান্ত মাছগুলো আর একটা বালতির মধ্যে এখানে রেখে দিয়েছে, জল দিয়ে বেশি করে অল্প মাছ রেখে দিয়েছে, সব একবারে এতগুলো কাটবো না তাই। আর এদিকে বাবা হলুদগুলো রোদে দিচ্ছে, দিয়ে আবার কেন জানি না তুলছে। বাবা এই হলুদগুলো ভাঙাবে, মানে ইয়েতে দিয়ে, ওই যে কী বলে মিলে দিয়ে ভাঙিয়ে নিয়ে আসবে, বিক্রি করে বাবা এগুলো। আর আমি এদিকে সব মাছগুলো ঢেলে নিচ্ছি। এই মাছ কাটতে আমার অনেক সময় লাগবে, কারণ কই মাছ কাটতে।
মাছ কাটলাম, অন্ধকার দেখাচ্ছে। মাছ কেটে আসলাম, কিন্তু ধোয়া হয়নি এখনো।
কিন্তু ধোয়া হয়নি এখনো।
এই যে আমার নটবরটা যাবে স্কুলে, তো স্কুল যাবে বাবাটা, স্কুল যাবে বাবাটা, স্কুল যাবে, ওই জন্য আমি আসলাম।
স্কুল যাবো তো,
মাছগুলো কাটা হয়ে গেছে, রেখে দিয়ে ধোবো পরে, ওকে রেডি টেডি করে দিই, স্নান করিয়ে দিই না বাবা, তারপরে বইটা রুটিনটা গুছিয়ে দিই।
হুম, চুলগুলো খাড়া খাড়া হয়ে আছে
চুলগুলো অনেক বড় হয়েছে, সেই কবে দেখি, সেই রবিবার ছাড়া আর হবে না।
দেখো।
হ্যাঁ চলো স্নান টান করিয়ে দিই। এই যে রেডি হয়ে টিভি দেখছে, ইংলিশ কার্টুন।
ইংলিশ কার্টুন।
নাও বাকরাতনটা করে নাও শোনা, চলে আসো। হুম,
বক্রতুণ্ডা মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গণপতয়ে নমঃ।
হাট, ও নিয়ে যাবে স্কুলে, তো একটু এগিয়ে দিয়ে আসি রাস্তায়।
তো বাবানকে এগিয়ে দিয়ে এসে এই যে মাছগুলো ধুয়ে নিয়েছি, অনেক মাছ আর ধুতেও সময় লাগে, এই যে ধুয়ে নিয়েছি, এখন এগুলো রান্না করতে হবে।
তো এই যে স্নান করে আসলাম, স্নান করে এখন বাজে একটা, তা একটা বাজে, এখন স্নান করে নিলাম। মাছের তরকারিটা করতে বসেছিলাম, কিন্তু খুব মানে শরীরটা খারাপ লাগছিল, তার জন্য আশিস বললো সরো করে দিচ্ছি, ও ছিল না, এলো। বাবানকে স্কুলে দিয়ে এসে একবারে ও গেছিলো কাজের ওখানে, কাজ হয়নি বলে চলে এসছে। এসে ওই করলো, আমি মাছটা ভাজছিলাম। তারপরে মাছের ঝোল করে রেখে গেছে, কই মাছের ঝোল আর কচুর শাক, সকালেই হয়েছে কচুর শাক। তো এখন একটু বসে থাকি, বাবান আসলে খাওয়া দাওয়া করবো, নইলে তার আগে দেখি খিদে পেলে খেয়ে নেবো। এই যে মাছের ঝোল, শাক খাওয়া হয়ে গেছে, দেখাচ্ছি না বাবা, খালি গায়ে দেখাইনি তো তোমাকে, অর্ধেক দেখিয়েছি।
আমাকে দেখিও না।
বাবান স্কুল থেকে এসছে, খেতে বসছে, খুব খিদে পেয়েছে আশিসের, তাড়াতাড়ি করে।
আমারও
তোমারও খিদে পেয়েছে? কচুর শাক শেষ, এটা আমার জন্য, এটা আমার ভাত বেড়ে নিয়েছি।
স্কুলের টিফিনটা অল্প গেছে।
আর এই যে মাছের ঝোল, ব্যাস এই রান্না আজকে।
মাছ।
তো দুপুরের পর একেবারে নিয়ে এলাম রাতের খাবার। এগুলো হচ্ছে গিলে মেটে দাদাভাই রান্না করেছে। তারপরে বিকাল টাইমটা আর ভিডিও করিনি, করতে পারিনি। তার এদিকে প্রেশার কুকারে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। আর দুপুরবেলার কই মাছের ঝোলে যে রয়েছে এটা দিয়ে হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।